নমস্কার, সকল পেনশন প্রাপকদের জন্য একটি বড় আপডেট উঠে আসছে Life Certificate সাবমিশনকে কেন্দ্র করে। পেনশন প্রাপকদের জন্য প্রতি বছর Life Certificate বা জীবন প্রমাণপত্র জমা দেওয়ার একটি বাধ্যতামূলক কাজ রয়েছে। প্রযুক্তির অগ্রগতির সাথে সাথে এই কাজটি এখন আরও সহজ হয়ে গেছে। এখন থেকে আপনি আপনার নিজস্ব অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেই এই কাজটি সম্পন্ন করতে পারবেন। এই ভিডিওতে আমরা ধাপে ধাপে সম্পূর্ণ প্রক্রিয়াটি নিয়ে আলোচনা করব। আপনার স্মার্টফোনের মাধ্যমে Life Certificate জমা দেওয়ার জন্য দুটি অ্যাপ ইনস্টল করতে হবে। প্রথম যে অ্যাপটি সেটি হলো জীবন প্রমাণ। প্রথমে গুগল প্লে স্টোরে আপনারা জীবন প্রমাণ বলে একটি অ্যাপ পেয়ে যাবেন এবং এই অ্যাপটি প্রায় 3 MB আকারের একটি ছোট অ্যাপ। এই ভিডিওর পরবর্তী অংশে আমরা দেখাবো আপনারা কিভাবে এই অ্যাপটি ইনস্টল করবেন এবং অপর যে আরেকটি অ্যাপ আপনাদের ইনস্টল করতে হবে এই Life Certificate অনলাইনে জমা করার জন্য, সেটি হলো আধার ফেস আরডি। জীবন প্রমাণপত্র জমা দেওয়ার জন্য এই আধার ফেস আরডি নামে আরেকটি ছোট অ্যাপের প্রয়োজন হবে, যেটিও আপনারা প্লে স্টোর থেকে সহজেই ইনস্টল করতে পারবেন। এই প্রক্রিয়াটি কেবল একবারই করতে হবে। যিনি পেনশন প্রাপক তিনি নিজে অথবা তার পরিবারের যে কোনো সদস্য অপারেটর হিসাবে রেজিস্টার করতে পারেন। একবার রেজিস্টার হয়ে গেলে সেই অপারেটর যে কোনো পেনশন প্রাপকের Life Certificate জমা করতে পারবেন। জীবন প্রমাণ অ্যাপটি প্রথমবার খোলার পর অপারেটর রেজিস্ট্রেশন বা ডিভাইস রেজিস্ট্রেশন অপশানটি বেছে নিতে হবে। অপারেটরের আধার নাম্বার, মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিয়ে সাবমিট করতে হবে এবং পরে আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি দিয়ে আপনাদের সাবমিট করতে হবে। এরপর আধার কার্ড অনুযায়ী আপনার যে পুরো নাম আছে সেটি লিখতে হবে। বক্সে টিক চিহ্ন দিয়ে স্ক্যান অপশানে ক্লিক করলে আধার ফেস আরডি অ্যাপটি খুলে যাবে। যিনি অপারেটর হচ্ছেন তাকে পর্যাপ্ত আলোতে ক্যামেরার সামনে মুখ রেখে চোখের পলক ফেলতে হবে। এইভাবে আপনারা আপনাদের যে ফেস স্ক্যান সেটি কিন্তু করতে পারবেন। স্ক্যান সফল হলে অপারেটর অথেন্টিকেশন সাকসেসফুলভাবে একটি মেসেজ দেখা যাবে এবং আপনার অপারেটর রেজিস্ট্রেশন সম্পন্ন হবে। দ্বিতীয় যে ধাপটি সেটি হলো অপারেটর রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পর আপনি পেনশন প্রাপকের Life Certificate জমা দেওয়ার প্রক্রিয়া শুরু করতে পারেন এবং পরে আপনাদের সেই সমস্ত পেনশনের বিবরণ দিতে হবে। অ্যাপের পেনশনার আইডেন্টিফিকেশন বিভাগে পেনশন প্রাপকের আধার নাম্বার এবং মোবাইল নাম্বার দিয়ে সাবমিট করতে হবে।
পেনশনারের মোবাইলে আসা ওটিপি নির্দিষ্ট ঘরে বসিয়ে সাবমিট করতে হবে। পরবর্তী যে স্টেপটি হলো সেটি হলো পেনশনারের যিনি পেনশন পান তার নাম লিখতে হবে। তারপর সার্ভিস ও ফ্যামিলি ইত্যাদি সঠিকভাবে বেছে নিতে হবে। যে সংস্থা থেকে আপনারা পেনশন পাচ্ছেন সেটি লিস্টেড করতে হবে। তালিকা থেকে নির্বাচন করতে হবে তার নামটি। নির্বাচন করার পর আপনারা পেনশনের নথিতে একটি নাম্বার পাবেন, যে অ্যাকাউন্টে পেনশন আসে সেই নাম্বারটি দিতে হবে। এরপরে আপনাদের দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, আপনি পুনরায় চাকরি করছেন কিনা বা রি-এমপ্লয়েড কিনা, এবং অপর যে কোশ্চেনটি সেটি হলো পুনরায় বিবাহ করেছেন কিনা। এই সমস্ত কোশ্চেনগুলি উত্তর দেওয়ার পর সমস্ত তথ্য একবার ভালোভাবে দেখে নিতে হবে। পরে দুটি বক্সে টিক চিহ্ন দিয়ে সাবমিট করতে হবে। এবার পেনশন প্রাপকের ফেস স্ক্যান করতে অপারেটরের মতোই পেনশন প্রাপককে ক্যামেরার সামনে মুখ রেখে চোখের পলক ফেলতে হবে। স্ক্যান সফলভাবে সম্পন্ন হওয়ার পর সাথে সাথেই আপনার ডিজিটাল Life Certificate জমা হয়ে যাবে এবং স্ক্রিনে একটি প্রমাণ আইডি দেখতে পাবেন, যে আইডিটি আপনারা স্ক্রিনশট নিয়ে নিজের কাছে সুরক্ষিত রাখতে পারেন। এছাড়া পেনশনারের রেজিস্টার মোবাইল নাম্বারে Life Certificate জমা হওয়ার পর নিশ্চিতকরণ হিসাবে একটি SMS আসবে। এইভাবে আপনারা আপনাদের যে Life Certificate সেটি অ্যাপের দ্বারা আপনারা সাবমিট করতে পারবেন। এবারে আমরা দেখব, আমরা যে দুটি অ্যাপের নাম বললাম, প্রথম অ্যাপটি হলো জীবন প্রমাণ এবং অপর যে অ্যাপটি হলো সেটি হলো আধার ফেস আইডি, সেটি আপনারা কিভাবে ইনস্টল করবেন। এই দুটি অ্যাপ ইনস্টল করার জন্য প্রথমেই আপনারা আপনাদের যে গুগল প্লে স্টোর আছে ফোনে আপনারা এই অ্যাপটি দেখতে পাবেন এবং সেই অ্যাপে প্রথমে আপনাদের যেতে হবে এবং উপরে যে সার্চ অপশন আছে সেই সার্চ অপশনে আপনাদের জীবন প্রমাণ বলে লিখতে হবে। তারপর আপনাদের কাছে এরকম আইকনের একটি অ্যাপ ওপেন হবে, সেটি আপনাদের ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে আপনাদের রেজিস্টার করতে হবে। এখানে দুটি অপশন দেওয়া আছে, একটি হলো আধার এবং একটি হলো ভার্চুয়াল আইডি। এই দুটি অপশন বাছাই করে আপনাদের এই অ্যাপের রেজিস্ট্রেশন করতে হবে। তার জন্য আপনাদের লাগবে একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস এবং একটি ভ্যালিড মোবাইল নাম্বার, এবং সেই মোবাইল নাম্বারের যে ওটিপি আসবে সেটি সাবমিট করে আপনাদের যে পরবর্তী স্টেপ আছে সেই স্টেপে যেতে হবে। প্রথমে আপনাদের পেনশনারের নাম দিতে হবে, টাইপ অফ পেনশন দিতে হবে, অর্গানাইজেশনের নাম দিতে হবে, স্যাংশনিং যে অথরিটি তার নাম দিতে হবে, সেন্ট্রাল গভর্নমেন্ট এখানে দেওয়া আছে, ডিসবার্সমেন্ট এজেন্সি যে ব্যাংক থেকে আপনারা পান সে তার নাম দিতে হবে এবং এজেন্সি সিলেক্ট করতে হবে। এই সবগুলি সিলেক্ট হয়ে গেলে পিপিও নম্বর আপনাদের দিতে হবে এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার সেটি আপনাদের দিতে হবে। যে অ্যাকাউন্ট নাম্বারে আপনাদের পেনশন পান সেই অ্যাকাউন্ট নাম্বারটি আপনাদের এখানে দিতে হবে এবং এখানে যে পরবর্তী যে দুটি কোশ্চেন আছে সেই দুটি কোশ্চেনের উত্তর দিতে হবে। এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
এবং এগুলি সম্পূর্ণভাবে দেওয়ার পর আপনাদের দুটি বটন আছে, সেই দুটি বটনের মধ্যে নেক্সট বটনটি চুজ করতে হবে। তাহলে আপনাদের কাছে এরকম একটি কনফার্মভাবে একটি মেসেজ আসবে, যে মেসেজটি অবশ্যই আপনারা পড়ে নেবেন। এবং এখানে আপনাদের কাছে দুটি অ্যাপ সিলেকশনের অপশান আসবে, একটি হলো ফেস আরডি এবং অপরটি হলো ফিঙ্গার। তো আপনারা যদি ফেস আরডি অ্যাপটি পাচ্ছেন, অবশ্যই সেই অ্যাপটি প্রথমে আপনাদের ইনস্টল করতে হবে। সেই ইনস্টলেশন আপনারা কিভাবে করবেন সেটি দেখাবো। তার আগে বলে রাখি, এই অ্যাপটি আপনাদের মোবাইলে ইনস্টল থাকলে আপনাদের স্ক্যান বলে যে বটনটি আছে সেটিতে ক্লিক করতে হবে। তারপর আপনাদের নির্দিষ্ট তথ্যগুলি সঠিকভাবে দেওয়ার পর আপনাদের যে সাবমিট বটনটি থাকবে সেই সাবমিট বটনে ক্লিক করতে হবে। এখানে অপর একটি অ্যাপ আমরা যেটি বলেছিলাম সেটি হলো আধার ফেস আরডি। এটিও আপনাদের প্লে স্টোরে গিয়ে সার্চ অপশানে আপনারা লিখলে এই অ্যাপটি এরকমভাবে আধার ফেস আরডি যে অ্যাপটি আছে সেটির সাথে সাথে ওপেন হবে এবং ওপেন হওয়ার পর ইনস্টল বটনে আপনাদের ক্লিক করতে হবে। ইনস্টল বটনে ক্লিক করার পর এরকমভাবে আপনাদের কয়েকটি মেসেজ দেখাবে, যে মেসেজগুলি পড়ার পর আপনাদের নিচে একটি টিকমার্ক বটন থাকবে, সেই টিকমার্ক করে আপনাদের প্রসেস বটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের ফেস ক্যাপচার করার জন্য এখানে একটি গোলভাবে ক্যামেরার অপশান আসবে, সেই ক্যামেরার কাছে আপনাদের ফেস নিয়ে যেয়ে সেই ফেস ক্যাপচার করতে হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি লাল কালারের ফেস আছে, অতএব এখানে বলা হচ্ছে ফেস not detected এবং এখানে যখনই গ্রিন হবে তখনই কিন্তু ফেস আপনাদের ডিটেক্ট হয়ে যাবে অটোমেটিক। তারপরের যে স্টেপ আছে সেই স্টেপে আপনাদের নিয়ে যাবে। তো এই ছিল ছোট্ট একটি আপডেট, আপনারা কিভাবে অনলাইনের মাধ্যমে আপনাদের যে Life Certificate সেটি সাবমিট করবেন এবং পরবর্তী যেসব আপডেটগুলি আসতে চলেছে পেনশন সংক্রান্ত বিষয় নিয়ে সেগুলি পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।